আসসালামু আলাইকুম guys, welcome to my channel SB kitchen. আজকে আমি বানাবো তালের বড়া। চলুন এবার তালটাকে আমি চেঁচে নিই। তালটা এবার আমার চাঁচা হয়ে গেছে। তালের রসটাকে এবার আমি জাল করে নেব। এই দেখুন জাল করা হয়ে গেছে। অল্প একটু চিনি দেবেন, দিয়ে জাল করে নেবেন। এবার উপাদানগুলো আমি বলছি। এক বাটি নারকেল কোড়ানো, এক বাটি চিনি, এক বাটি মিল্ক পাউডার, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর দুটো এলাচ, অল্প একটু নুন আর বেকিং সোডা, আর ছোটো বাটির এক বাটি ময়দা, আর লাগছে চালের আটা। এটা আমি বাড়িতেই তৈরি করে নিচ্ছি, একটু ভিজে ভিজে চাই, আর তেল। 500 গ্রাম দুধকে আমি জাল করে 250 করে নিচ্ছি। দেখুন এরকম গাঢ় করে নিচ্ছি। পেস্ট করে নেব। তো আমি দুধ দিয়ে দিচ্ছি, এবারে চিনি দেব, এবারে বাদামগুলো দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে দেখুন। এবার আমি একে একে উপাদানগুলো দিয়ে দেব। নারকেল কোড়ানোটা দিয়ে দেব, মিল্ক পাউডার দিয়ে দেব, আর বেকিং সোডা, নুন দিয়ে দেব। এবার ময়দাটা দিয়ে দেব, চালের আটাটা দিয়ে দেব, তালের রসটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে দেখাচ্ছি। এ দেখুন মিক্স হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে ছোট ছোট করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন, নাহলে পুড়ে যাবে। একে একে এরকম সব দিয়ে দিই গোল গোল করে, তারপরে দেখাচ্ছি।
দেখুন তালের বড়াগুলো আমার লাল হয়েই গেছে, আর একটু লাল করে ভেজে নেব। এ দেখুন গাইস, আমার তালের বড়াগুলো লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এ দেখুন তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে সবকটা তালের বড়া আমি ভেজে দেখাচ্ছি। দেখুন গাইস, আমার তালের বড়া তৈরি হয়ে গেছে। আমার মতন একবার তালের বড়া আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। যদি আপনাদের ঘরে ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করে দেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।